দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন সব আপনি মুসালাইসালামের মাথা থেকে পাবেন বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন সেদিন মুসালাইসাল্লাম আল্লাহরে বললেন আল্লাহ আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হল এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি আল্লাহ বললেন মুসা পড়ো মুসা আলাহিসাল্লাম কয় মাবুদ এটা তো জাতীয় জিকির সবাই জানে আমি তো চাইছি একটা জিকির কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহাকে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাদ জমিন টারে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাত কাফাতু উলা ইলাহা ইল্লাল্লা মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে অনুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই